রক্ত শূন্যতা নাকি? না,
একটু ওয়ান টাইম নিচ্ছ, পানি দিচ্ছে, পঞ্চাশ করবেন না, 50 করবেন, এই বাস করে দাও, তুমি এটা নিয়ে নাও।
বাবুল আইসস।
এটা আবার বাঁধি রাখ, এরপর এটা হলো কীভাবে দিব, এটা সিস্টেম দিতে হবে।
তো ফ্রিজে রাখলে তো কোনো সমস্যা হবে না।
এখন এটা এমনি নিয়ে যাবো, আর পরে যেটা ইয়ে করবো ওটা ফ্রিজের থেকে নেবেন, নর্মালি রাখলে হবে।
নামটা লিখে দিয়ে না?
হ্যাঁ, লিখে দিচ্ছি।
আচ্ছা, ওকে।
এই কাজু কলমটা দাও স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্বেচ্ছায় করি রক্তদান, আসবে রোগী বাঁচবে প্রাণ। রক্তই হোক আত্মার বন্ধন, রক্ত দিলে হয় না ক্ষতি, বেড়ে ওঠে মানবিক অনুভূতি, তাই রক্ত দিন, জীবন বাঁচান। আলহামদুলিল্লাহ, আমরা একটা 6 মান্থের বেবিকে ব্লাড দিতে আসছি, এবি নেগেটিভ, যেটা অনেক রেয়ার ব্লাড গ্রুপ। আমরা হাজীগঞ্জ থেকে আসছি, শাহরাস্তি নিউ ল্যাব 8 ডায়াগনোসিস সেন্টারে আসছি আজকে। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ব্লাড দেওয়া হয়েছে। আমরা ব্লাড দেওয়ার পরে আমাদের স্বামী যে ডোনার, সেও আলহামদুলিল্লাহ স্যাটিসফ্যাকশন। তো আমি এই মুহূর্তে একটু যাদের আসলে ব্লাড প্রয়োজন, আসলে কেমন খুঁজতেছে বা একটু ওনার মুখ থেকে একটু শুনবো। একটু আমরা এই মুরব্বীর নাতির, আপনার ব্লাড লাগে কার?
আমার নাতি, আমার না,
নাতির। আচ্ছা, কি সমস্যা ওনার?
হ্যাঁ, মানে কে যাতা বড় ঘরে এই অবস্থা।
হ্যাঁ, কি রক্ত শূন্যতা না
রক্ত মানে তাদের রক্তের কোনে গিয়ে রক্ত রক্ত
হয় না? ওরও থ্যালাসেমিয়া?
হতে
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা বলতে পারবেন না আর কি সমস্যা। আচ্ছা আচ্ছা,
না, এটা মানে যে হ্যাঁ যা 6 বছর
না না, ওর থ্যালাসেমিয়া হবে না, না হওয়ার সম্ভাবনা বেশি। তারপরে এমনিতেও
ঢাকা দেখতে হবে না, ঢাকা বড় ডাক্তার আছে না, যে শিশু বিশেষজ্ঞ বিভাগে,
নিছি।
এটা লাগবে?
হ্যাঁ, একটা ছবি দেন।
শিশু বিভাগে নিলে তো ওইখানে আপনার সব সুযোগ সুবিধা সব সুবিধা জানতে পারবেন আমরা।
আচ্ছা, আমি একটু বলে দিই, thank you. ওর হচ্ছে থ্যালাসেমিয়া না?
হাতে নিয়ে ছবি তুলবো ভাইয়া,
ওর হচ্ছে থ্যালাসেমিয়া।
জি,
আচ্ছা আচ্ছা
হাতে নিয়ে ছবি তুলবো।
তখন এর এই অবস্থা দেয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
জি
আচ্ছা, আপনারা কি ব্লাড খুঁজছিলেন?
জি
আচ্ছা আচ্ছা, খুঁজে। আচ্ছা, আমাদের যে ছেলেটা আজকে ব্লাড দিয়েছে স্বামী, তার জন্য আসলে কিছু বলার আছে কিনা একটু যদি বলেন।
না, আমি দোয়া করছি তার আমার নাতি রাজ্যে সাহায্য করছি,
তাহলে গতকালকে থেকে আপনারা ব্লাড খুঁজতেছেন?
খুঁজতেছি যে।
এর জন্য দোয়া করেন, এদের বেশি বেশি আর দিতে পারে, এর জন্য দোয়া করেন।
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ তার মানে কি সব দিক দিয়ে আল্লাহ তার বাড়াই দেখ আল্লাহর কাছে।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে আপনাদের পাশে থাকতে পারি। ঠিক আছে? আচ্ছা। আমি একটু সাম্মির কাছে চলে যাবো, অল্প একটু সাম্মির কথা শুনবো। সাম্মি, তোমার আসলে জীবনের অভিজ্ঞতা থেকে আমি আসলে দুইটা কথা বলবো। প্রথমে তুমি যেহেতু তোমার ব্লাডটা অনেক রেয়ার ব্লাড গ্রুপ, যদিও আমার সাথে 2020 সালে না কত সালে আমরা গিয়েছি,
20 থেকে 21 সাল থেকে
21 সালে মনে হয় আমরা ইয়েতে গেছিলাম, মতলব দক্ষিণ, মতলব দক্ষিণে গিয়ে তোমার ব্লাডটা নিয়েছি।
মতলবে, সেই মতলব কিনে গেছিলেন।
তো তখন থেকে এখন পর্যন্ত একটু অনুভূতিটা জানাবা একটু আমাদেরকে।
আলহামদুলিল্লাহ, অনুভূতিটা হচ্ছে স্বইচ্ছায় দিতে পারতেছি। আগে ছিল, আমি যখন ছোট ছিলাম তখন আমি আমার মানে নিজে শোনা নিজে দেখা যে আমাদের হাজম বাজারে মাইকিং করতেছে যে কেউ রক্ত পাইতেছে না, বাট এখন আমরা স্বইচ্ছায় দিচ্ছি, এখন সবাই পাচ্ছে আমাদের কাছ থেকে। এটার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এবং যারা যারা দিচ্ছে তো সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখে, সবাই যেন দিতে পারে, স্বইচ্ছায় যেন দিতে পারে, কারোর যেন কোনো সমস্যা না হয়, এটার জন্য সবার কাছে দোয়া, সবাই দোয়া করবেন সবার জন্য, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই পাশে থাকবেন।
আর নতুন যারা আসলে ভয় পায় তাদের জন্য দুই একটা কথা,
এটা হচ্ছে মনে সাহস রাখতে হবে, এটা তেমন কিছু না, জাস্ট একটু সাহস রাখলে হয়, আর বেশি আর কিছু লাগে না। না, এর বেশি একটু সাহস থাকলে হয়।
বেশি কিছু লাগে না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আরেকটা হচ্ছে আমরা যে এই যে আমরা বাইকে গেলাম মতলব দক্ষিণ, আর আজকে আসলাম শাহরাস্তি উপজেলা, তো এখান থেকে আসলে তোমার এক্সপিরিয়েন্সটা একটু জানাবা, আর রাস্তার কন্ডিশন বা কি অবস্থা।
রাস্তাটা হচ্ছে একদমই খারাপ, রাস্তার অবস্থা পুরোই খারাপ। এই মুহূর্তে আসছি অনেক কষ্ট করে আসছি, বাইকে করে আসছি। আমার একই তো হচ্ছে ঠান্ডা প্রচুর, আর হচ্ছে প্রচুর বালু, প্রচুর ইয়েতে হচ্ছে আর কি, এই যে ডাস্টের প্রচুর সমস্যা হচ্ছে। আর হচ্ছে রাস্তাটা একদমই মানে কি বলবো রাস্তার কথা, একদমই খারাপ রাস্তা।
জি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, প্রত্যেকে দোয়া করবেন তার জন্য, আল্লাহ যেন তার এই দানকে কবুল আর মঞ্জুর করে, আমরা যেন এইভাবেই মানবিক কাজ করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষের পাশে দাঁড়িয়ে মানবতার সেবা করতে পারি। আমি জামশেদ হোসেন বাপ্পি, একজন স্বেচ্ছাসেবী। রক্তই হোক আত্মার বন্ধন, রক্ত দিলে হয় না ক্ষতি, বেড়ে উঠে মানবিক অনুভূতি। তাই আপনারা 4 মাস অন্তর অন্তর নিজের রক্ত দান করবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আজকে যখন মা, যে বাচ্চাটার মা বলতেছে, ডাক্তার সাহেব আমাদের বাচ্চার কাছ থেকে অল্প একটু ব্লাড নেন, কারণ ওর শরীরে ব্লাড নাই। তো আমি আসলে তখন একটু মানে ইয়ে হলাম যে আসলে বাচ্চার শরীরে ব্লাড নেই, কত কাকুতি মিনতি বাচ্চাকে ভালো রাখার জন্য, বাচ্চাকে ঠিক রাখার জন্য। তো বাচ্চাটার জন্য দোয়া করবেন। এও হচ্ছে থ্যালাসেমিয়া রোগী, তো ওর জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ভালো রাখে। আর আরেকজন হচ্ছে 6 মাসের বাচ্চা, ওরও যেন ভালো রাখে। ধন্যবাদ।